স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত 7 দিনের সময়সীমায় 19 তারিখ পুলিশ হেডকোয়ার্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমাদেরকে 90% বহালের যে চিঠিটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রেরণ করেছে, আপনাদের মাধ্যমে আমরা সেই চিঠিটা চাই। 7 দিনের পর যে প্রতিবেদন চাওয়া হয়েছে, সেই চিঠিটা আমরা আপনাদের মাধ্যমে পুলিশ হেডকোয়ার্টারের কাছে চাচ্ছি। নির্বাহী আদেশ বলে আমাদেরকে আরেকটু সুযোগ দাও, যাতে তোমাদের বেতন কাঠামোতে কোনো সমস্যা না হয়, আমাদের কাজটা করতে দাও। আমরা স্যারের সেই কথা সরল বিশ্বাসে মেনে নিলাম। পুলিশ হেডকোয়ার্টারের কাছে আপনাদের মাধ্যমে এটা জানতে চাচ্ছি, আমরা যেখানে 80 থেকে 90% বহাল হচ্ছি মর্মে আপনি জাতির সামনে ঘোষণা দিলেন, সরকারের নির্বাহী আদেশের প্রেক্ষিতে এখানে আদেশ আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারি। একটা পরিপত্র দিয়ে দেন, যে পরিপত্র 11 গ কর্মপরিধি দিয়ে দেন 7 দিনের মধ্যে মানবিক বিবেচনা, মামলার ত্রুটি বিচ্যুতি ইত্যাদি বিবেচনা করে এবং আদালতের রায় বিবেচনা করে তাদেরকে চাকরিতে বহাল করা হোক। এবং বিগত সরকারের আমলটা বেঁধে দেওয়া হয়েছে, সেইটা তারা আমাদেরকে বলা হয়েছে যে 2200, আমরা একটু সময় দাও ইত্যাদি করতে করতে এখন তারা কৌশলে আমাদেরকে এমনভাবে একটা পর্যায়ে ফেলে দিয়েছে, তারা এই সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তারা এই সরকারকে কৌশলে বোঝাতে সক্ষম হয়েছে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা গিয়েছিলাম প্রতিনিধিরা, উনি বলেছেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবই কি খারাপ কাজ করেছে? স্বরাষ্ট্র সচিব মহোদয় এই উক্তি আমাদের সামনে করেছেন, আমরা সেটা জাতির সামনে তুলে ধরেছি। এখন আমাদেরকে যেখানে 80% বহাল করবেন মর্মে আপনি ঘোষণা দিলেন মাননীয় আইজিপি মহোদয়, মাননীয় আইজিপি মহোদয়, যে স্বরাষ্ট্র সচিব মহোদয়, এখনো তো আপনারা এই সরকারের ক্ষমতায় আছেন, আপনাদেরকে কে প্রভাবিত করছে? বাইরে থেকে কেউ প্রভাবিত করছে যে আমাদেরকে বহাল করা যাবে না, করলে সমস্যা হবে ভবিষ্যতে? আমরা তো আপনাদেরই সন্তান, আপনাদের ভাই, আমরা এই দেশের নাগরিক, আমাদের অধিকার আছে। আমাদেরকে তুচ্ছ ঘটনায়, ক্ষমার যোগ্য ঘটনায় আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা চাই সেই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্যারের যে প্রদত্ত আদেশ, সেই আদেশটা অবিলম্বে বাস্তবায়ন করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি জাতির বিবেক নন, আপনি বিশ্ব বিবেক, আপনি নোবেল বিজয়ী, আপনার চাইতে ঊর্ধ্বে আমি আর কাউকে এই বিশ্বে বর্তমানে জীবিত দেখছি না। আপনার কাছে করজোড়ে অনুরোধ, আপনি আমাদের এই 2200 পুলিশ পরিবারের প্রতি দয়া করুন। প্রেস ক্লাবের সামনে আমরা দেখেন ফুটপাতে শুয়ে আছি, আকুতি করছি, কেন? আমাদের যোগ্যতার অভাব নেই, আমাদের আমাদের সব কিছুই আছে, আমাদেরকে শুধু সুযোগ দেন। আমরা এই দেশের স্বার্থে কাজ করতে চাই, পুলিশ বাহিনীর উন্নয়নের স্বার্থে কাজ করতে চাই, সততা ও নিষ্ঠা নিয়ে আমরা কাজ করতে চাই। আমাদেরকে সুযোগ দেন প্লিজ। আপনারা আমাদেরকে একপেশে করে দিবেন না। কারো গোপন ইঙ্গিতে, কারো কোনো গোপন ইশারায় অন্য কোনো দুরভিসন্ধি বাস্তবায়নের লক্ষ্যে এই সরকারকে পাশ কাটিয়ে আমাদের জীবনটা ধ্বংস করে দিয়েন না। আমরা এখন মৃত্যু জীবনের সন্ধিক্ষণে দাঁড়িয়েছি। আমাদের এখন বাঁচা মরার লড়াই। আমাদের হয় চাকরি দিবেন, না হয় আমাদেরকে রাস্তায় পিষে মেরে ফেলেন। এই সরকারের আদেশ বাস্তবায়ন করুন। আপনাদের সাংবাদিকদের কাছে, জাতির কাছে, আপনাদের বিবেকের কাছে আমরা এই প্রশ্ন রেখে গেলাম। আমরা দীর্ঘ 6 মাস কেন আমাদেরকে ধোঁকা দেওয়া হলো? কেন আমাদেরকে চাকরিতে বহাল করার কথা বলেও আমাদেরকে করা হলো না? কেন আইন, কোন আইনের বলে আমাদেরকে বহাল করা হচ্ছে না মর্মে আপনারা বোঝাচ্ছেন? স্যার, পিআরবি আইন সৃষ্টি করা হয়েছে পুলিশ বাহিনীকে চালানোর জন্য, ভুল ত্রুটি ক্ষমা করার জন্য। পিআরবি 884 মোতাবেক আপনি যে কোনো আবেদন কোনো বিবেচনা করে তাকে চাকরিতে বহাল করতে পারেন। নতুন কোনো সংসদ বসানোর প্রয়োজন নাই, অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। আপনাদের সপক্ষে বর্তমান সরকার আছে। বর্তমান সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতা আমাদেরকে দুঃখ প্রকাশ করেছে। আমাদের এই জীবন দুর্দশা দেখে তারা হতাশ হয়েছে যে আমরা এরকম সরকার চাই না, আমলা নির্ভর সরকার চাই না। আমরা চাইছিলাম এই দেশের মানুষের কল্যাণের অর্থে এই সরকার কিছু কাজ করে যাক। আমরা চাই আপনারা এই কথাগুলি, এই প্রশ্নগুলি জাতির কাছে, এই দেশবাসীর কাছে, সরকারের কাছে, বিশেষ করে পুলিশ হেডকোয়ার্টারের কাছে আপনারা তুলে ধরবেন, এটাই আমাদের মিনতি। আমরা 1522 জনের কথা বলা হয়েছে, এই 1522 জনের আমরা লিস্ট চাওয়ার পর পুলিশ হেডকোয়ার্টার আমাদের র্যাঙ্ক ওয়ারি একটা লিস্ট তারা প্রকাশ করেছে, সেটা হলো 1522। 1522 জনের মধ্যে তারা হয়তো কিছু কিছু সংখ্যক যারা সিপিএল পর্যন্ত তিনটা রায় পেয়েছেন, তাদেরকে বহালের জন্য একটা প্রক্রিয়া নিয়েছেন। সেটাও এখনো অন্ধকারে আছে। আমরা চাই এই 1522 জন প্রত্যেককেই বহাল করা হোক। এই 1522 জনের মধ্যে কেউ সাজাপ্রাপ্ত আসামি নেই, এইখানে কেউ মানে রাষ্ট্রের আলোচিত কোনো মামলার আসামি নেই। এখানে যারা আছে তারা সবাই কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার, যদিও অনেক ভুল ত্রুটি আছে যেগুলি ক্ষমার যোগ্য। আপনারা আমাদেরকে সন্তান মনে করে, আমাদেরকে ছোট ভাই মনে করে, এই দেশের নাগরিক মনে করে একটা সুযোগ দেন। আমরা আপনাদের কাছে সেই সুযোগটা চাই, যেই সুযোগ এই সরকার দিয়েছে, এই ছাত্র জনতা দিয়েছে, যে এতগুলি মানুষের রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে, তাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে শরিক হওয়ার সুযোগ দেন।
গ্রহণ করে তৎপ্রেক্ষিতে তাকে সার্বিক বিবেচনায় এখানে চাকরিতে বহাল করবে। আমার নাম মোহাম্মদ মাহমুদ সিরাজুল হক, আমি সাব ইন্সপেক্টর চাকরিচ্যুত। আমাদের প্রত্যেকের বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগের কারণে আমাদের চাকরি গেছে। যেমন ধরেন, অনেকে ফেসবুক কমান, অনেকে রাগান্বিত, অনেকে সুযোগ পায় না। তারপর ফেসবুকে হয়তো সিনিয়র অফিসারকে উদ্দেশ্য করে একটা ব্যাড কমেন্ট করছে। এরকম একটা, যেমন বলছে যে জাতির পিতাকে আপনাকে মিডিয়ার সামনে প্রশ্ন করলেন, তখন সে বলছে মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই ক্ষেত্রে কেন বঙ্গবন্ধুর নাম বলা হলো না, যদিও সেই বিষয়টা পলিটিক্যাল। তো এই কারণে অনেকে টিপকাণ্ড, একজন ওই যে আপনারা জানেন, এটা নিয়ে বহুল আলোচিত, এক ভদ্র মহিলাকে টিপের কারণে কি মন্তব্য করেছিলেন এরকম। তো তারপর আপনার ওই করোনাকালীন মাস্ক ব্যবহারের একটা দিক নির্দেশনা ছিল, এটা কঠোরভাবে পালন করা হয়েছে, অনেকে মাস্ক ব্যবহার করে নাই, তৎকারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে।
আরে ওই লোক, ওটাই সাংবাদিক ওই ছেলে মানে।
এরকম আছে। এছাড়াও এখানে আমাদেরকে যে প্রজ্ঞাপনটার মাধ্যমে যে জানানো হয়েছে, প্রজ্ঞাপন বলবো না, এটা একটা আদেশনামা, এখানে আমরা কোনো স্মারকনামা পাই নাই, স্মারকলিপি পাই নাই। যাই হোক, তো ওখানে বলা হয়েছে যে এক যারা দুইটা রায় বা তিনটা রায় পেয়েছেন তাদের। তো আমরা দেখছি যে সিনিয়র অফিসার আমাদের যারা আছেন পুলিশ বাহিনীতে, এডিশনাল আইজি র্যাঙ্ক বা ডিআইজি র্যাঙ্ক, এসপি র্যাঙ্কের যারা আছেন সিনিয়র স্যারেরা, তারা তো অনেকে এক রায় নিয়ে চাকরিতে বহাল হয়ে গেছে অলরেডি। তারপরে অনেকে রায়ও নাই, অনেকে আপিলও করেন নাই, তাদেরকেও মানবীয় বিবেচনায় হোক আর দেশের স্বার্থের পূরণ করার কারণেই হোক, যেভাবেই হোক, তাদেরকে তো এই সরকার বহাল করেছে। আমরা তাদের বহালে আপত্তি জানাচ্ছি না। আমরা তো এই দেশের নাগরিক, একই সংবিধানের অধীনে আমরা আছি। তো সংবিধান অনুযায়ী মৌলিক অধিকার তো আমারও আছে। স্যার যদি পারেন, আমাকে কেন নেবেন না? স্যার তো অনুধাবন করা উচিত যে আমি যেভাবে আছি, আমার সন্তান বা আমার কর্মচারী যে মানবেতর জীবনযাপন করছে, এরা তো দুর্নীতিগ্রস্ত না, তাদেরকে বাঁচার সুযোগ দেওয়া হোক, এই বিবেচনা আমাদেরকে নেই।
আপনারা আগামীকাল জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের জন্য প্রস্তুতি নিয়েছেন, কিন্তু সকালে না বিকালে?
সকাল 11টায়।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।